নমস্কার, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো নতুন আরও একটি ভিডিওতে সকলকে অনেক অনেক অভিনন্দন জানাই। তো আজকের একটি বিষয় নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এবং দেখাবো একটি ঘটনা। সত্যি মানুষ কতটা নির্মম, অত্যাচারিত এবং নিচে নামতে পারে তার আরও একটি জলজান্ত উদাহরণ আজকের এই ছোট্ট ভিডিওটি। এই ভিডিওতে দেখা যাচ্ছে একটি বৌমা তার শাশুড়ি মাকে কিভাবে অত্যাচার করছে। এই ভিডিওটি বেশ কিছুদিন আগে রিয়া রানী হালদার নামে পোস্টটি করেছে। এই ফেসবুক পোস্ট থেকেই এই ভিডিওটি পাওয়া। ঘটনাটি ঘটেছে নবদ্বীপের প্রাচীন মায়াপুরের অষ্টম লেন্থ গিরিধারী আশ্রমের ঠিক পাশে একটি বাড়িতে। পুত্রবধূ ঝর্ণা দাস এবং তার শাশুড়ি মা বকুল রানী দাস। এই বৌমা তার শাশুড়ি মাকে হাত বেঁধে পায়ে পেটে পাথর চাপা দিয়ে দীর্ঘদিন যাবৎ অত্যাচার করে চলেছে। সত্যি মানুষ আর আজকের দিনে মনুষ্যত্ব বলে কিছু নেই, মানুষের মধ্যে মনুষ্যত্ব বলে আর কিছু নেই। নাহলে একজন বৃদ্ধ মানুষ, প্রায় 80 থেকে 85 বছর বয়স, এরকম বৃদ্ধ মানুষকে কিভাবে এতটা নির্মম অত্যাচার করতে পারে শারীরিকভাবে? সত্যি এই সমস্ত বৌমাগুলো জানে না যে তাদের এই যে অত্যাচার করা, তাদের শাশুড়িদের ওপর যেইভাবে অত্যাচার করছে, এগুলো তো সমাজ দেখছে, তাদের ছেলেমেয়েরা দেখছে। তো এরাও তো একদিন বড় হবে এবং এও তো একজন শাশুড়ি মা পরবর্তী সময় হবে, তখন তার পরিণতি কিন্তু সেম এরকমই হবে। কারণ এটা দীর্ঘদিনের একটা প্রমাণ। মানুষ কিন্তু তার যে পাপ কর্মের সাজা কিন্তু পরজন্মে পায় না, সেই পাপ কিন্তু এই জন্মেই ভোগ করে যায়। সেই মনে আছে নচিকেতার একটা গানের কথা, বৃদ্ধাশ্রম।
মনে করিয়ে দিচ্ছে সেই গানটির কথা, সেই বৃদ্ধাশ্রমের কথা। তো যাই হোক, সেই পাশের বাড়ির একজন এই ভিডিওটি করে এবং ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে। রিয়া রিনা হালদার নামে ফেসবুক প্রোফাইল থেকে এই পোস্টটি হয়। তো তারপরে সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ছড়িয়ে পড়ে। তারপরে সেই এলাকার কাউন্সিলরকে জানানো হয়, কাউন্সিলর আসে এবং প্রশাসনকেও জানানো হয়। তো গ্রামবাসীদের কাছে ইনি বক্তব্য রাখেন যে ডাক্তারের পরামর্শে নাকি উনি এরকম করেছে। আচ্ছা, তোমাদের কাছে প্রশ্ন যে কোন ডাক্তার আর কোন চিকিৎসা রয়েছে যে একটা বৃদ্ধ মানুষকে হাত বেঁধে পায়ে পাথর চাপা দিয়ে রেখে দেওয়া কোন চিকিৎসা শাস্ত্রে রয়েছে? এটা বৌমার দাবি। তো যাই হোক, প্রশাসন গেছিলেন সেখানে, তারপরে এনার বক্তব্য ছিল এটাই। তো ঘটনাটা যদি সত্যি এরকম হয়ে থাকে, আমি এবং সকলেই তোমরা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে এই বৌমা উপযুক্ত শাস্তি পায়, এই কামনাই করব আমরা। যাই হোক, এই ভিডিওটি তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, প্রত্যেকটা মানুষের কাছে যাতে পৌঁছে যায়, এবং তোমাদের মূল্যবান মতামত এখানে অবশ্যই দেবে। আর প্রচুর পরিমাণে শেয়ার করো। আর আমার ফেসবুক প্রোফাইল যারা ফলো করনি তারা অবশ্যই ফেসবুক প্রোফাইলটি ফলো করে দাও। আর যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা এক্ষুনি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে সবার আগে আমার ভিডিও পৌঁছে যায় তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার, টাটা, বাই বাই।